এক শহরে তিন মেয়ে, তিন রকম স্বপ্ন। একজন চায় রানীর মতো জীবন, আরেকজন শুধু খায় আর ঘুমায়। কিন্তু সুফিয়ার স্বপ্ন ছিল একেবারে আলাদা। তার সঙ্গে ছিল তিনটি সাদা ইঁদুরের এক গভীর রহস্যময় সম্পর্ক। প্রতিদিন সেই ইঁদুরগুলো এনে দিত তাকে একটি সোনার মুদ্রা। কিন্তু কেন? কোথা থেকে পেত তারা সেই মুদ্রাগুলো? আর কেনই বা তারা শুনত শুধু সুফিয়ার কথা? কি ছিল তাদের মধ্যে এমন এক অদৃশ্য বন্ধন? জানতে হলে আপনাকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে হবে আর শুনতে হবে এই অসাধারণ গল্পটি। অনেক আগের কথা, একটা শহরে তিনজন কাজের মেয়ে ছিল। তারা শহরের এক নামকরা ধনী ব্যবসায়ীর বাড়িতে কাজ করত। ব্যবসায়ীর বউয়ের কোনো সন্তান ছিল না, তাই তিনি এই মেয়েদের নিজের মেয়ের মতোই ভালোবাসতেন। তিনজনের মধ্যে সবচেয়ে বড় ছিল রুমা। সে ছিল লম্বা আর মোটা, কথা বলতো অনেক, কিন্তু কাজ করত খুব ধীরে। রুমা ছিল একটু অলস, ঘুমাতে ভালোবাসত। সকালে ঘুম থেকে উঠে প্রচুর খেত, তারপর আর চলাফেরা করতে পারত না। বাড়ির কাজে সে খুবই কম অংশ নিত, শুধু হালকা কিছু কাজ করত। দ্বিতীয় মেয়েটির নাম ছিল শিউলি। সে ছিল দারুণ সুন্দরী। তার চোখ ছিল কালো আর চুল ছিল রেশমের মতো মসৃণ ও লম্বা। শিউলি ছিল খুব রুচিশীল, দামি জামাকাপড় পছন্দ করত। তার জন্য অন্য কাজের মেয়েরা জামাকাপড় আর গয়না কিনে আনত। নতুন জামা পেলে সে তা পরে গয়না দিয়ে সাজত। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে বলতো, আমি কত সুন্দর, শুধু আমার স্বপ্নের রাজকুমারের দেখা পাওয়া বাকি। আমি চাই সে যেন রাজকুমারদের মতো হয়। আসলে আমি এই বাড়ির গিন্নি হওয়ার যোগ্য। আমি রাজকুমারী, আমি এই বাড়ির রানী। সবাই আমার কথা মানবে। আমার এই রূপের একটা মূল্য তো থাকা উচিত। শিউলি কোনো কঠিন কাজ করত না, শুধু হালকা কাজ করত। কঠিন কাজগুলো সে অন্যদের দিয়ে করিয়ে নিত। গিন্নি জানতেন না যে রুমা আর শিউলি বাড়িতে রাজকন্যার মতো বসে থাকে, কোনো কাজই করে না। বাড়ির সব কাজ করত তৃতীয় কাজের মেয়ে সুফিয়া। সে ছিল তাদের মধ্যে সবচেয়ে ছোট। তার শরীর ছিল দুর্বল আর অতিরিক্ত কাজের চাপে তার মুখ হলুদ হয়ে গিয়েছিল। সুফিয়া ছিল খুব নম্র আর পরিশ্রমী। সে ঘর পরিষ্কার করত, রান্না করত, নিজের কাজ করত, এমনকি তার অলস সঙ্গীদের কাজও করে দিত। সুফিয়া ভোরে উঠে যেত আর কাজ শেষ না হওয়া পর্যন্ত ঘুমাত না। সে বাড়িতেই থাকত। সে সবসময় আল্লাহর শুকরিয়া জানাতো আর বলতো, হালাল ১ টাকা হারাম ১,০০০ টাকার চেয়ে ভালো। সুফিয়া ছিল এতিম। ছোটবেলা থেকে তার দাদি তাকে মানুষ করেছিলেন। তার দাদি তাকে খুব ভালোবাসতেন। সুফিয়া ছিল তার দাদির একমাত্র আত্মীয়। দাদি শহরের বাইরে একটা জরাজীর্ণ কুঁড়ে ঘরে থাকতেন। ঘরটা পুরনো আর দুর্বল হলেও আল্লাহ তা টিকিয়ে রেখেছিলেন। একদিন ঝড়ে সেই ঘর ভেঙে পড়ে। সুফিয়া যখন বাড়িতে কাজ করত, তখন বৃষ্টি হলে সে আল্লাহর কাছে দোয়া করত যেন তার দাদি নিরাপদ থাকেন, কারণ সে ভয় পেত কুঁড়ে ঘরটা তার দাদির ওপর ভেঙে পড়বে। প্রতি সপ্তাহে সে তার দাদির কাছে যেত যখন সে সামান্য কিছু টাকা জমাতে পারত।
সে মাত্র দুই মুঠো আটা কিনত, যাতে তার দাদির জন্য এক সপ্তাহের রুটি বানানো যায়। প্রতিবার সে তার দাদিকে বলত, দাদি, আমি আশা করি আল্লাহ আমাদের ওপর দয়া করবেন আর আমাদের একটা ছোট ঘর দেবেন, মজবুত দেয়াল, শক্ত ছাদ আর শীতের জন্য উষ্ণ বিছানা। আর আমরা একটা ছোট বাগান পাব, যেখানে আমি তোমার জন্য ফুল আর শাকসবজি লাগাবো, আর অনেক আটা থাকবে যা আমাদের সারা জীবনের জন্য যথেষ্ট হবে। এই স্বপ্ন পূরণ হলে আমি খুশি হব আর আল্লাহর শুকরিয়া জানাবো। এটাই ছিল সুফিয়ার প্রার্থনা, যা সে প্রতি রাতে করত। দাদির সঙ্গে দেখা করে সন্ধ্যায় সে আবার বাড়িতে ফিরে যেত। প্রতিদিন সকালে গিন্নি তাদের জিজ্ঞেস করতেন, আজ তোমরা বাড়িতে কি কাজ করবে? তারপর তিনি নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করতেন। এরপর রুমা আর শিউলি সুফিয়াকে সব কাজ করতে বলত। তারা বলত, সুফিয়া, অতিথিদের বিছানাগুলো বের করো, ভালো করে ঝেড়ে পরিষ্কার করো, তারপর আবার ঘরে রেখে দে। সুফিয়া বলত, কিন্তু আমি তো বাসন ধুচ্ছি, তারপর বাগান পরিষ্কার করতে হবে। তারা বলতো, তোর কাজ ফেলে রাখ, আগে আমাদের বলা কাজগুলো করে ফেল। গিন্নি ঘর থেকে বের হওয়ার আগেই শেষ করতে হবে। সুফিয়া বলতো, কিন্তু গিন্নি তো এই কাজগুলো তোমাদের করতে বলেছিলেন। হ্যাঁ, এটা আমার কাজ, রুমা বলতো, আর এখন আমি তোকে এই কাজ করতে বলছি। কোনো সমস্যা আছে? সুফিয়া তাড়াতাড়ি নিজের কাজ শেষ করত, তারপর তার সঙ্গীদের কাজও করে দিত। গিন্নি জানতেন না যে বাড়ির সব কাজ আসলে সুফিয়াই করে। একদিন ব্যবসায়ী শহরের বড় বড় ব্যবসায়ীদের বাড়িতে ভোজের দাওয়াত দিলেন। ওয়ালিমার দিন গিন্নি সব প্রস্তুতি ঠিক করে রেখেছিলেন। তিনি চাকরদের শর্মা, ভাজা মুরগি, সেদ্ধ শাকসবজি, ফলমূল, জুস আর মিষ্টি তৈরির নির্দেশ দিলেন। সন্ধ্যায় অতিথিরা আসার আগেই টেবিলগুলো খাবারে ভরে দেওয়া হলো। মিষ্টি আর ঝাল খাবার পরিবেশন করা হলো। সেই রাত ছিল খুব ব্যস্ত। রুমা আর শিউলি এত ক্লান্ত হয়ে পড়েছিল যে মনে হচ্ছিল তারা যেন আর একটু পরেই পড়ে যাবে। আর হতভাগী সুফিয়া ছিল ফড়িংয়ের মতো চঞ্চল। সে টেবিল থেকে টেবিলে ঘুরে অতিথিদের পরিবেশন করছিল, তাদের চাহিদা পূরণ করছিল। তার মুখে হাসি এক মুহূর্তের জন্য সরেনি। অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত আর অতিথিরা চলে না যাওয়া পর্যন্ত সে এভাবেই কাজ করল। অনুষ্ঠান শেষে গিন্নি ঘুমাতে চলে গেলেন। মেয়েরা রান্নাঘরে রাতের খাবার খেতে গেল। রান্নাঘরের হাঁড়ির পেছনে তখন তিনটি সুন্দর সাদা ইঁদুর ঘোরাফেরা করছিল। সুফিয়া তাদের দেখে মুগ্ধ হয়ে বলল, সুবহানাল্লাহ, দেখো কি সুন্দর ইঁদুর। সে উঠে গিয়ে তাদের কিছু খাবার দিল। ইঁদুরগুলো এমনভাবে তার দিকে তাকালো যেন কৃতজ্ঞতা জানাচ্ছে। রুমা বলল, লাঠি দিয়ে মেরে ফেল ওদের। লাঠিটা দরজার পেছনে আছে। সুফিয়া বলল, না, আমি ওদের মারব না, ওরা তো শুধু খাচ্ছে। সুফিয়া আবার বসে তার খাবার শেষ করতে লাগল। কিন্তু রুমা আর শিউলি তাদের জুতা খুলে একটা ইঁদুরের দিকে ছুঁড়ে মারল। তখন ইঁদুরগুলো পালিয়ে গেল। সুফিয়া বলল, তোমাদের জন্য এটা ঠিক না, কেন মারলে ওদের? ওরা তো তোমাদের কোনো ক্ষতি করেনি। রুমা আর শিউলি খাবার শেষ করে ঘুমাতে চলে গেল, আর সুফিয়া একা থেকে গেল। রাত গভীর পর্যন্ত বাসন ধুয়ে গেল। ভোরবেলা সুফিয়া ঘুম থেকে উঠল, কিন্তু তার শরীর এত দুর্বল ছিল যে সে উঠে দাঁড়াতে পারছিল না। সে জানত আজও তাকে কঠিন দিন পার করতে হবে।
ধীরে ধীরে সে উঠে জামা বদলাতে লাগল। তখনও তার চোখে ঘুম লেগেছিল। যখন সে ডান পায়ে জুতা পরল, তখন কিছু ঠান্ডা আর শক্ত জিনিস অনুভব করল। জুতার ভেতর দেখে সে অবাক হয়ে বলল, এটা কি? কোথা থেকে এলো? সে বলল, না, আমি তো স্বপ্ন দেখছি না, এটা তো একটা সোনার মুদ্রা। আমি নিশ্চিত ঘুমানোর আগে আমার জুতায় কিছুই ছিল না। এদিকে রুমা মাথা চেপে ধরে কাতরাচ্ছিল। ও, আমার মাথা, আমার হাড়, আমার সারা শরীর ব্যথায় ভরে গেছে। সুফিয়া জিজ্ঞেস করল, তোর কি হয়েছে? রুমা বলল, আমি ঠিকমতো ঘুমোতে পারিনি, মনে হচ্ছিল কেউ যেন সারা রাত আমাকে মেরেছে আর চুল টেনেছে। দেখ, আমার সারা শরীর নীল হয়ে গেছে। তখনই শিউলি ঘরে ঢুকল এবং বলল, আল্লাহ, আমার মাথা, আমার হাড় সব ব্যথা করছে। সুফিয়া বলল, তোরও তোর কি হয়েছিল? শিউলি বলল, আমি তো রাতে আলো নিভিয়ে শুয়েছিলাম, তখনই কেউ আমাকে মারতে শুরু করল। আমি উঠে আলো জ্বালালাম, কিন্তু কাউকে দেখল না। আবার আলো নিভিয়ে শুলাম, তখন আবার কেউ আমাকে মারতে আর চুল টানতে লাগলো। এমনই চলতে থাকলো যতক্ষণ না ফজরের আলো ফুটল। তখন আমি তোদের কাছে চলে এলাম। তখন রুমা আর শিউলি সুফিয়ার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তোরও কি আমাদের মতো কিছু হয়েছিল? সুফিয়া বলল, না, বরং আমি যে সব সময় অসুস্থ থাকি, সেই ব্যথাগুলোও ছিল না। আমি মাথা বালিশে রাখতেই ঘুমিয়ে পড়ি আর ফজরের সময় উঠে যাই। আর যখন জুতা পরি দেখি একটা একটা সোনার মুদ্রা। আমি জানি না কে এটা আমার জুতায় রেখেছে। রুমা বলল, সোনার মুদ্রা? তুই কি স্বপ্ন দেখছিস? এসব তো শুধু গল্পে হয়। সুফিয়া পকেট থেকে সেই সোনার মুদ্রা বের করে দেখালো। রুমা হাতে নিয়ে বলল, এটা তো আসল সোনা, কোথা থেকে পেলি? সুফিয়া বলল, আমি তো বললাম আজ সকালে জুতোর ভেতর পেয়েছি। কে দিয়েছে জানি না। রুমা আর শিউলি মুদ্রাটা ঘুরিয়ে ফিরিয়ে দেখল আর বলল, কি ভাগ্যবান মেয়ে। সুফিয়া তাদের হাত থেকে মুদ্রাটা নিয়ে পকেটে রাখল এবং কাজ শুরু করতে চলে গেল। রুমা আর শিউলি সেদিন কোনো কাজই করল না। সুফিয়া প্রতিদিনের মতো নিজের কাজ করল আর তাদের কাজও করে দিল। রাত নামার আগেই সে এত ক্লান্ত হয়ে পড়ল যে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠে যখন সে ডান পায়ে জুতো পরতে গেল, তখন আবার একটা সোনার মুদ্রা পেল। সে অবাক হয়ে মুদ্রাটা তুলে আগেরটার সঙ্গে পকেটে রাখল এবং কাজ শুরু করতে চলে গেল। সে দেখল রুমা আর শিউলি দুজনেই ব্যথায় কাতরাচ্ছে। তারা বলছে, ওহ, আমার মাথা, আমার হাড়, আমার শরীর পুরোটা ব্যথায় নীল হয়ে গেছে। কে সাহস করে আমাদের সঙ্গে এটা করছে? আমরা জানি না কে আমাদের মারছে আর চুল টানছে। সুফিয়া প্রতিদিনের মতো কাজ করে যাচ্ছিল, কিন্তু সে ভাবছিল তার জুতায় পাওয়া সোনার মুদ্রাগুলোর কথা আর তার সঙ্গীদের অদ্ভুত ব্যথার কথা। তৃতীয় দিন সকালে সে আবার একটা সোনার মুদ্রা পেল এবং পকেটে রাখল। এদিকে রুমা আর শিউলি একে অপরের সঙ্গে ঝগড়া করছিল। তারা বলল, আমাদের গিন্নির কাছে সব বলতে হবে, আমরা অনেক ধৈর্য ধরেছি। তারা গিন্নির কাছে গিয়ে বলল, প্রতি রাতে কেউ আমাদের লাঠি দিয়ে মারছে আর সুফিয়া প্রতিদিন তার জুতায় একটা সোনার মুদ্রা পাচ্ছে।
গিন্নি, যিনি ছিলেন জ্ঞানী আর আল্লাহর কিতাবের অনুসারী, বললেন, এতে কোনো সন্দেহ নেই যে তোমরা দুজন কিছু খারাপ কাজ করেছ, তাই এখন শাস্তি পাচ্ছ। আর সুফিয়া ভালো কাজ করেছে, তাই সে পুরস্কার পাচ্ছে। তারা বলল, আপনি ঠিক বলেছেন গিন্নি, আসলে সুফিয়া সব কাজ করে আর আমরা কিছুই করি না। শুধু যখন আপনি আসেন তখন কাজের ভান করি, আর আপনি ঘরে ঢুকে দরজা বন্ধ করলে আমরা সুফিয়াকে আমাদের কাজ করতে বলি। এই প্রথম গিন্নি সব সত্য জানতে পারলেন আর তিনি খুব রেগে গেলেন। তিনি বললেন, তোমাদের আর এখানে থাকার জায়গা নেই, এখনই চলে যাও আর ফিরে এসো না। আর তুমি সুফিয়া, আজ সারাদিন বিশ্রাম করো, তোমার দাদির কাছে যাও আর সন্ধ্যায় ফিরে এসো। সুফিয়া বলল, ধন্যবাদ গিন্নি, আমি আমার দাদিকে খুব মিস করছি। তিনি বললেন, যাও মা, তোমার সোনার মুদ্রার খবরে দাদিকে খুশি করো। রুমা আর শিউলি কাঁদতে কাঁদতে গিন্নির কাছে মিনতি করল, আমাদের মাফ করুন গিন্নি, আজ থেকে আমরা নিজেদের কাজ নিজেরা করব আর সুফিয়াকে আর কিছু বলবো না, দয়া করে আমাদের মাফ করুন। শেষ পর্যন্ত গিন্নি তাদের মাফ করে দিলেন। সুফিয়া তার দাদির কাছে গেল এবং বলল, আল্লাহ আমাকে যে ভালো দিয়েছেন তা শুনে আমি খুব খুশি দাদি। সে বলল, গিন্নি বলেছেন আমি যদি এই সোনার মুদ্রাগুলো খরচ করি তাহলে অনেক টাকা হবে। আমি এগুলো লুকিয়ে রাখব যতক্ষণ না আমি একটা সুন্দর আর উষ্ণ ঘর পাই। আমি সেই ঘর তোমার জন্য কিনব দাদি, আর বাকি টাকায় তোমার জন্য একটা বিছানা আর উষ্ণ কম্বল কিনব। সুফিয়া সারাদিন তার দাদির সঙ্গে কাটালো আর সন্ধ্যায় কাজে ফিরে যাওয়ার জন্য বের হল। আকাশ তখন মেঘে ঢাকা, বাতাস জোরে বইছিল। বাড়ির কাছে পৌঁছানোর আগে ভারী বৃষ্টি শুরু হল। সে একটা বাড়ির দরজার নিচে আশ্রয় নিল কিছুক্ষণের জন্য, তারপর আবার হাঁটতে শুরু করল। হঠাৎ সে দেখল একটা মেয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। তার পা ভিজে গেছে, জামাকাপড় ছেঁড়া আর ভেজা, আর সে ঠান্ডায় কাঁপছে। সুফিয়া বলল, কি হয়েছে বোন, তুই কাঁদছিস কেন? মেয়েটি বলল, আমার মাথা গোঁজার মতো কোনো ঘর নেই এই শীতে আশ্রয় নেওয়ার জন্য। অনেকদিন ধরে আমি এক টুকরো রুটিও খাইনি, এভাবে থাকলে হয়তো সকাল পর্যন্ত বাঁচব না। সুফিয়ার মন কেঁদে উঠল। সে বলল, আমার দাদি আমাকে শিখিয়েছেন মানুষকে সাহায্য করতে, বিশেষ করে যারা খুব অসহায়। সে একটা সোনার মুদ্রা বের করে মেয়েটির হাতে দিয়ে বলল, এই সোনার মুদ্রাটা রাখ, এটা দিয়ে খাবার আর উষ্ণ কাপড় কিনিস। বাকি টাকা দিয়ে কোনো আশ্রয়শালায় থাকিস যতক্ষণ না তুই একটা ভালো কাজ পাস। সুফিয়া ধীরে ধীরে বাড়ির দিকে এগিয়ে গেল। পৌঁছে সে তার সঙ্গীদের সঙ্গে রাতের খাবার খেল এবং পথে ঘটে যাওয়া ঘটনাগুলো তাদের বলল। তারা তার কথা শুনে হাসল আর দোষারোপ করল। বলল, তুই তো একদম বোকা সুফিয়া, একটা সোনার মুদ্রা রাস্তায় দাঁড়িয়ে থাকা একটা অচেনা মেয়েকে দিয়ে দিলি। সুফিয়া তাদের কথায় কিছু মনে করল না। তার মনে একটা অদ্ভুত সুখ জন্মেছিল। রুমা আর শিউলি বিছানায় চলে গেল, আর সুফিয়া একা বসে রাতের খাবার শেষ করছিল। ঠিক তখনই কাজের মেয়েদের দরজায় কেউ কড়া নাড়ল। সে দরজা খুলে দেখল, ঠান্ডায় কাঁপতে থাকা এক মহিলা তার কোলে ছোট বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছেন। আমাকে একটু আশ্রয় দাও মা, এত রাতে তোমার দরজায় এসেছি কারণ আমি খুব ক্ষুধার্ত। আমি কিছু খেতে চাই আর আমার বাচ্চার জন্য এক কাপ দুধ চাই। হ্যাঁ মা, ভেতরে এসো, আমার পাশে বসো, আমার সঙ্গে খাবার খা, বলল সুফিয়া। সুফিয়া শিশুটির জন্য এক কাপ দুধ এনে দিল। মহিলা কাঁদতে কাঁদতে বললেন, ধন্যবাদ মা, তুমি না থাকলে আমি আর আমার সন্তান হয়তো ক্ষুধায় আর ঠান্ডায় মারা যেতাম। সুফিয়া খেয়াল করল মহিলার মুখ হলুদ, জামাকাপড় ছেঁড়া আর তার সন্তান একটা পাতলা কাপড়ে মোড়া, যা তার শরীর পুরোপুরি ঢাকতে পারছে না। মা, তুমি তোমার সন্তানের গায়ে উষ্ণ কাপড় পরাও, এই ঠান্ডায় ও অসুস্থ হয়ে যাবে। জানি মা, মহিলা বললেন, কিন্তু আমাদের কিছুই নেই। আমার স্বামী অন্য শহরে কাজের খোঁজে গেছেন, কিন্তু সে খুব অসুস্থ। আমি জানি না পায়ে হেঁটে তার কাছে পৌঁছাতে পারব কিনা। মহিলা খাবার শেষ করে বাচ্চাকে কোলে নিয়ে দরজার দিকে এগিয়ে গেলেন। সুফিয়া একটা সোনার মুদ্রা বের করে তার হাতে দিল। এই মুদ্রাটা রাখুন, এটা সোনার। এটা দিয়ে তুমি আর তোমার সন্তানের জন্য উষ্ণ কাপড় কিনো, আর গাড়ি ভাড়া করে যেখানে যেতে চাও সেখানে যাও। আল্লাহ তোমাকে সম্মান দিক মা। তুমি যেমন আমাকে খুশি করেছ, আল্লাহ যেন তোমাকে খুশি করেন। আল্লাহ তোমার মঙ্গল করুক। আমি কখনো এই উপকার ভুলব না মা। মহিলা চলে গেলেন আর সুফিয়া দরজা বন্ধ করল। তার কাছে এখন মাত্র একটা সোনার মুদ্রা বাকি ছিল। সে বুঝল তার দাদির জন্য ঘর কেনার স্বপ্ন হয়তো এখন অনেক দূরে সরে গেছে। কোনো সমস্যা নেই, সে বলল, এই মুদ্রাটা লুকিয়ে রাখব যতক্ষণ না আবার কিছু জমাতে পারি। তারপর আমি আমার দাদির জন্য ঘর কিনব, যেমনটা প্রতিশ্রুতি দিয়েছিলাম। সকালে তার সঙ্গীরা যখন জানল সে দ্বিতীয় সোনার মুদ্রাও দান করে দিয়েছে, তখন তারা আবার হাসল আর তাকে নিয়ে ঠাট্টা করল। সুফিয়া, তুই তো একটা গরিব মেয়ে, আর এক গরিব ভিখারিনীকে সোনা দিয়ে দিলি, যার নামও জানিস না, আর নিজের দাদির কথা ভুলে গেলি, যাকে তুই নতুন ঘর কেনার প্রতিশ্রুতি দিয়েছিলি। কি বোকা! সুফিয়া তাদের কথায় কিছুই ভাবল না, বরং তার মনে আনন্দের ঢেউ খেলে গেল, কারণ সে দুই অসহায় নারীর পাশে দাঁড়াতে পেরেছে। এরপর সে নিজের কাজ শুরু করে দিল। সন্ধ্যায় রুমা আর শিউলি তাদের কাজ শেষ করে ঘুমাতে চলে গেল। সুফিয়াকে একা রেখে দিল। সুফিয়া যখন রান্নাঘরে ছিল, তখন আবার দরজায় কেউ কড়া নাড়ল। সে ভাবল হয়তো গতকালের মহিলা আর তার সন্তান ফিরে এসেছে। কিন্তু দরজা খুলে সে দেখল এক বৃদ্ধা দাঁড়িয়ে আছেন, পিঠ বাঁকা, শরীর কাঁপছে, জামাকাপড় ছেঁড়া, পা দুটো খালি।
একটু দান দাও মা। অনেক ঘরের দরজায় কড়া নাড়ছি, সবাই দরজা বন্ধ করে দেয়, কেউ আমাকে কিছু দেয় না। গতকাল থেকে কিছু খাইনি। সুফিয়া তার সঙ্গীদের কটু কথা মনে পড়ল, তার দাদির কথাও মনে পড়ল, যিনি এখনও জরাজীর্ণ ঘরে থাকেন। সে বৃদ্ধাকে দেখছিল ক্ষুধার্ত, পা খালি, ঠান্ডায় কাঁপছেন।
তার মন দোটানায় পড়ে গেল। সে বুঝতে পারছিল না কি করবে, কি করবে না। তার কাছে তখন শুধু একটা সোনার মুদ্রাই বাকি ছিল। সে দ্বিধায় পড়ে গেল, এটা কি বৃদ্ধাকে দেবে নাকি নিজের কাছে রাখবে? হে আল্লাহ, আমি কি করব? আমি তো আমার জীবনটাই উৎসর্গ করে ফেলেছি। যদি আমি এই শেষ মুদ্রাটাও দিয়ে দিই, তাহলে আমার ঘর কেনার স্বপ্ন হয়তো আর কখনো পূরণ হবে না। কিন্তু আমার দাদি তো আছেন, আমি তার জন্যই তো কাজ করি। তিনি অন্তত একটা কুঁড়ে ঘর পেয়েছেন, যা তাকে ঠান্ডা আর রাস্তার কষ্ট থেকে রক্ষা করে। কিন্তু এই বৃদ্ধার তো কেউ নেই, না আছে ঘর, না আছে খাবার। তারপর সে তার শেষ সোনার মুদ্রাটা বের করে বৃদ্ধার হাতে দিল। এই নিন মুদ্রাটা, আপনার আমার চেয়েও বেশি দরকার এটা। আল্লাহ তোমাকে হেফাজত করুক মা। তুমি যেভাবে আমাকে খুশি করেছ, আল্লাহ যেন তোমাকে খুশি করেন এই রাতে। বৃদ্ধা সুফিয়ার কাছে এসে তার চোখের ওপর হাত রাখলেন, তারপর তা সরিয়ে নিলেন। ঠিক সেই মুহূর্তে সুফিয়া অবাক হয়ে দেখল, সেই তিনটা সাদা ইঁদুর যারা সেদিন রান্নাঘরে খাচ্ছিল আর তার সঙ্গীরা যাদের ওপর জুতা ছুঁড়ে মেরেছিল, তারা এখন তার সামনে দাঁড়িয়ে। প্রথম ইঁদুরটি এগিয়ে এসে বলল, সুফিয়া, আমরাই তোমার জুতায় সোনার মুদ্রা রেখেছিলাম, আর আমরাই তোমার অলস সঙ্গীদের শাস্তি দিয়েছিলাম।
তুমি আমাদের জন্য যা করেছ তার জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাতে চাই। আমরা তোমার সব ইচ্ছা পূরণ করব। আমরা তোমাকে পরীক্ষা করেছি আর দেখেছি তুমি একজন সদয় মেয়ে, মানুষের ভালোর জন্য কাজ করতে ভালোবাসো। আমি সেই মেয়েটি ছিলাম যে বৃষ্টির মধ্যে রাস্তায় দাঁড়িয়েছিল। তুমি আমাকে নিরাশ করনি। তুমি তোমার সোনার মুদ্রা আমাকে দিয়েছিলে। এখন বলো, আমি তোমার জন্য কি করতে পারি? সুফিয়া হতবাক হয়ে গেল। তারপর বলল, আমি আমার দাদির জন্য একটা নতুন ঘর চাই, যেখানে তিনি শান্তিতে থাকতে পারবেন। দ্বিতীয় ইঁদুরটি হেসে বলল, আমি সেই মহিলা যে এক রাতে দরজায় কড়া নাড়ছিল, আমি আর আমার বাচ্চা। তুমি আমাদের ভেতরে এনেছিলে, আমার সঙ্গে খাবার খেয়েছিলে, আমার শিশুকে দুধ দিয়েছিলে, আর যাওয়ার সময় তুমি আমাকে তোমার সোনার মুদ্রা দিয়েছিলে। এখন বলো, আমি তোমার জন্য কি করতে পারি? সুফিয়া বলল, আমি চাই আমার দাদি সুস্থ থাকুক আর জীবনে আর কখনো অভাবে না পড়ুক। তৃতীয় ইঁদুরটি এগিয়ে এসে বলল, আমি সেই বৃদ্ধা যে তোমার দরজায় কড়া নাড়ছিল। তুমি আমাকে ভেতরে এনেছিলে, আমার সঙ্গে খাবার ভাগ করেছিলে। এখন তোমার পালা, বলো কি চাও, আমি তোমার সেই ইচ্ছাটাও পূরণ করব। সুফিয়া কিছুক্ষণ চিন্তা করে বলল, আমি চাই প্রতিদিন সকালে আমার জুতার ভেতরে একটা করে সোনার মুদ্রা পাই, যাতে আমি নিজের জীবন চালিয়ে যেতে পারি।
এক মুহূর্তেই ইঁদুরগুলো অদৃশ্য হয়ে গেল। তারপর সুফিয়া নিজের বিছানায় চলে গেল, ঘটে যাওয়া ঘটনা নিয়ে ভাবতে লাগল। সকালে ফজরের আজানের শব্দে তার ঘুম ভাঙল। জুতা পরতে গিয়ে দেখল জুতার ভেতরে একটা সোনার মুদ্রা। সে খুব খুশি হয়ে গেল আর বুঝল গতকালের ঘটনাগুলো স্বপ্ন ছিল না, বরং একেবারে বাস্তব। এরপর সুফিয়া গিন্নির কাছে গিয়ে তার দাদির সঙ্গে দেখা করার অনুমতি চাইল। গিন্নি খুশি মনে তাকে অনুমতি দিলেন। সুফিয়া দ্রুত পায়ে হেঁটে বাড়ি থেকে বেরিয়ে তার দাদির বাড়ির দিকে রওনা দিল। সেখানে পৌঁছে সে চমকে গেল। দেখল সেই পুরনো কুঁড়ে ঘর এখন একটা বিশাল সুন্দর বাড়িতে পরিণত হয়েছে। বাড়ির দেয়ালগুলো মজবুত, চারদিকে ফুল, গোলাপ, ফলের গাছ আর সবজির বাগান। তার দাদি তাকে দেখে খুশিতে চিৎকার করে উঠলেন, দেখ মা সুফিয়া, এই ঘরটা এখন আমাদের। দেখুন এই উষ্ণ বিছানাটা। আমি আজ ঘুম থেকে উঠে দেখি আমাদের ঘরটা একেবারে বদলে গেছে। আমি জানি না এটা কিভাবে হলো। সুফিয়া তার দাদিকে সব খুলে বলল। তারপর বলল, আমি এখানেই তোমার সঙ্গে থাকব দাদি, আর কখনো তোমাকে ছেড়ে যাব না। সেই দিন থেকে তাকে আর বাড়িতে কাজ করতে হয়নি। আল্লাহ তাদের প্রতি দয়ালু হয়েছিলেন, তাদের ভালোবাসা, শান্তি আর সম্পদ দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ। সেই দিন থেকে সুফিয়া তার দাদির সঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে লাগল, আর কেউ কখনো তার এই গোপন রহস্য জানল না। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন প্লিজ। আপনারা কোন ধরনের গল্প চান, রহস্য, রোমান্টিক নাকি অন্য কিছু? কমেন্টে বলুন, আমি সেই ধরনের গল্প বানানোর চেষ্টা করব। আপনাদের সাপোর্ট আমাকে আরও নতুন গল্প তৈরি করতে উৎসাহ দেয়। তাই লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনাদের কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে, পরের গল্পে দেখা হবে।